বেসিক্যালি আমি আজকে দুইটা জিনিস নিয়ে কথা বলবো। দুইটা জিনিসই আমাদের মোরাল জায়গাটাকে নিয়ে। আমাদের মধ্যে কোনো মোরালিটি নাই আসলে। এত বেশি অকারেন্স, এত বেশি অরাজকতা, এত সমস্যা, এত আকাম আর আকাম, যার মধ্যে হচ্ছে গিয়ে মনে হয় না যে আসলে আমরা কেউ কোনো জাতের শিক্ষা পায়া বড় হইছি। সো বেসিক্যালি প্রথম কথাটা হইতেছে গিয়ে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আমরা রিসেন্টলি দেখতেছি, রিসেন্টলি কি আসলে Bangladesh হোক আর যেই দেশই হোক, প্রত্যেকটা জায়গাতেই এই ক্রাইমটার রেট অনেক বেশি। সো ধর্ষণ এই বিষয়টা আসলে কিভাবে ঠিক করা যায়, এই বিষয়টার অনেকগুলা ব্যাখ্যা আছে, বাট আমার কাছে যেটা মনে হয়, প্রথমত শাস্তির বিষয়টা একদম নিশ্চিত করা অ্যান্ড খুবই ভিজিবল হইতে হবে। যেই জায়গাটাতে হচ্ছে গিয়ে দেখা যায় যে আমাদের শাস্তি নাই, শাস্তি হতে দেরি হয়, যাবজ্জীবন হয়। সো অনেকে, আমি আসলে যাই না, আমি ওইরকম স্টেট অফ মাইন্ড দিয়ে কখনো যাই নাই যে আমি আসলে একটা রেপ করব বা আমি একটা মেয়েকে ডিস্টার্ব করব। So I don't know how they think, but এতটা নোংরা কাজ করে তারা যখন, that means তারা রেডি থাকে যে কোনো শাস্তি পাওয়ার জন্য বা যে কোনো প্রবলেম ফেস করার জন্য, because তারা অনেক নোংরা একটা অ্যাক্টিভিটিতে জড়াইতেছে। সো that খুব শাস্তির বিষয়টা বাড়ান লাগবে। এখন শাস্তিটা হইতে পারে, আমি জানি না, মানুষের হাতে হইতে পারে, আশেপাশের জনগণ বা ফ্যামিলি বা পরিবেশ, প্রতিবেশী, তাদের হাতে। সো এই জায়গাটা আসলে অনেক ভিজিবল হইতেই হবে, মাস্ট, যাতে করে যে কেউ মনে করে যে there no escape out, so কোথাও দিক দিয়ে পালাইতে পারবো না, তো এমন একটা জায়গা রাখতে হবে। সো শাস্তির বিষয়টা। সেকেন্ডলি সেটা হচ্ছে আমাদের যে নতুন জেনারেশন আমরা যারা আছি, আমরা ফিউচারে যদি আমরা আল্লাহর রহমতে ফ্যামিলি গ্রো করতে পারি, তখন আমাদেরকে আসলে শিখাইতে হবে, ফ্রেন্ডলি হইতে হবে আমাদের মানে চিলড্রেনদের প্রতি। যাতে ফ্রেন্ডলি মানে কিন্তু এই না যে আমি একটা সিগারেট ধরাইলাম, ধরায় সিগারেট টানতে টানতে কথা বলতেছি পোলাপাইনের সাথে, সেটা না। ফ্রেন্ডলি বলতে এইটা বোঝায় যে আসলে যেই কনসার্নিং ব্যাপারগুলা আসলে একটু ট্যাবু টাইপ, কিন্তু সেই জিনিসগুলা শিক্ষা তাদের পাওয়া প্রয়োজন, সেই শিক্ষাগুলা তাদেরকে যথাদ্রুত উপযুক্ত সময় দিয়ে দেওয়ার। তো এই জায়গাটায় আমাদের প্যারেন্টিংয়ের যে ইম্পর্টেন্ট জায়গা, সেই জায়গাটা ট্যাবু না রাইখা সেই জায়গাটা আসলে ক্লিয়ার করা দরকার যে কীরকম বিহেভ আমাদের আসলে করতে হবে, কোন কোন স্টেট অফ মাইন্ডে আমাদেরকে কোন কোন সিচুয়েশনে প্রসেস করতে হবে। এই জিনিসগুলোর একটা অ্যালগোরিদম, ম্যাটেরিয়ালিস্টিকভাবে বলতে গেলে একটা স্ট্রাকচার যদি দিয়ে দিই, তাহলে হচ্ছে গিয়ে হয়তোবা ফিউচার জেনারেশনের বিহেভিয়ার, তাদের মেন্টালিটি অনেকটা পরিবর্তন আসবে। দ্বিতীয় জিনিস যেটা, সেইটা আসলে ব্যবসায়ীদেরকে উদ্দেশ্য করে আজকে বাজারে যাই গেলাম, গিয়ে আসলে দেখলাম সয়াবিন তেল নাই, 1 লিটারের কোনো সয়াবিন তেল অ্যাটলিস্ট আমার এলাকাতে নাই। আমি আমার 4টা দোকান আশেপাশে যেগুলা দেখলাম, যেখানে সব সময় অনেক বেশি জিনিসপত্র থাকে, সেখানেই নাই। আমি রিটেল শপে গেছি একটা, সেখানে গিয়ে দেখলাম যে 5 লিটার ছাড়া নাই, অ্যান্ড যেই কোম্পানির আছে সেই কোম্পানি আমি চিনি না। মানে আসলেই এমন একটা অবস্থা, এটা কিন্তু পুরোটাই কৃত্রিম একটা সংকট। এই জায়গাটা আসলে 5 লিটারটা রাখা বা একটাও তেল অ্যাভেলেবেল না রাখা আশেপাশের ইসে, এটা জাস্ট because প্রাইসটা বাড়ানো। আর রোজার সময় আপনার তেল লাগবে, আপনি বিভিন্ন টাইপের খাবার খান, আমরা বাংলাদেশিরা অনেক জাঙ্ক ফুড পছন্দ করি, সো অ্যান্ড রোজার মধ্যে আমাদের বাজার থেকে শুরু করে বিভিন্ন টাইপের ইফতার আমরা খাই, সেহরি করি, সো that এরা এই জায়গাটাকে টার্গেট করে খুব টাকা কামানোর কথা চিন্তা করে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এইভাবে মানুষের পেট কেটে টাকা কামাইতে চান, আপনারা এটা মনে রাখবেন, আপনারা যে টাকাগুলা কামাচ্ছেন এই টাকাগুলা ঠিক এইভাবেই আল্লাহ আপনাদের কাছ থেকে নিবে। মানুষের পেট কেটে নিতেছেন, ঠিক এরকমই অনেকগুলা কাটাকাটি আপনার পরিবারের হয় এই প্রজন্মে, হয় ফিউচার প্রজন্মে হইতেই হবে। যেভাবে আপনার টাকাটা আসবে ঠিক ওই গতিতে আপনার টাকা যাবে। এটাতে কোনো রকমের মানে এটা সাস্টেইনেবল একটা জিনিস, মানে যত বেশি সাস্টেইনেবিলিটি আপনার নিজের সিস্টেমে থাকবে, হোক অর্থনৈতিক, সামাজিক অ্যান্ড যে কোনো টাইপের, সেই জিনিসটা গ্রো করে আপনার লাভ আছে। যাই হোক, এই বিষয়টা যদি আপনাদের মাথায় থাকে, আপনারা যদি ফিউচার নিয়ে চিন্তা করতে চান, আল্লাহর শাস্তির কথা আপনারা ভয় পান, এটা আমার মনে হয় না আসলে আপনারা আল্লাহর শাস্তি হিসেবে ভয় পান, because আপনারা মনে করেন এটা জায়েজ, আমি যেটা করতেছি আমারটা জায়েজ, আমারটা আল্লাহ বুঝবে। আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই ভাই, আপনার জিনিস আপনার আকাম বোঝার জন্য আল্লাহর ঠেকা পড়ে নাই। অ্যান্ড আল্লাহর আসলে ঠেকা পড়ছে কি পড়ে নাই এটাও আসলে বলতে পারতেছি না। কিন্তু কথা হইতেছে, সোজা চোখে যে জিনিসটা খারাপ সেটা সবসময়ই খারাপ, আল্লাহর চোখেও খারাপই হওয়ার কথা। সেই হিসেবে আসলে পরিবর্তন আনেন নিজেদের মধ্যে। যদি গুদামজাত কইরে থাকেন, অবশ্যই গুদামজাত করে রাখছেন, এই গুদামজাত থেকে সরে আসেন। আপনারা আপনাদের প্রোডাক্টগুলোকে ঠিক মতো বাজারজাত করেন, যাতে করে আপনারা এই কৃত্রিম সংকটের মাধ্যমে মূল্যকে বৃদ্ধি করা থেকে বিরত রাখতে পারেন। অ্যান্ড রোজা রমজানের মাসে এইরকম সাফোকেটিং অবস্থা সব দিক থেকে, আসলে এটা খুবই প্যাথেটিক, খুবই ডিপ্রেসিভ। মানুষ কাজ করতে পারে, যারা সুস্থ মস্তিষ্কের তারা আসলে সুস্থভাবে কাজ করতে পারবে না, তাদের মানসিক স্বাস্থ্য নষ্ট হইতেছে এই পুরা সিস্টেম। যারা সিস্টেমের মধ্যে আছেন তাদের প্রতি রিকোয়েস্ট যে আপনারা জানেন যে এই দেশের মধ্যে কোন কোন জায়গায় সমস্যা। সেদিন চিটাগাংয়ের একজন মেবি বিসিএস ক্যাডার আপু উনি যেভাবে ওয়ার্নিং দিছে তাদের বিজনেসম্যানদেরকে, এইভাবে বিজনেসম্যানদের বা ওখানকার বা যে প্রত্যেকটা এলাকার কর্তব্যরত যারা আছেন সরকারি, তারা প্লিজ দায়িত্বটা সিরিয়াসলি পালন করুন। আপনাদের প্রতি আবারও আহ্বান জানাইতেছি। ধন্যবাদ। আমি জানি না ভিডিওটা কার ভালো লাগবে, কার খারাপ লাগবে, বা এটা কেউ দেখবে কিনা, বাট স্টিল I think আমি কিছু ইনসাইটস জেনারেট করছি, সেটা শেয়ার করা দরকার, করলাম। Thank you.